হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই 6টা মতো, আর এই 6টা থেকেই আজকের ব্লগটি শুরু করলাম। সকালে উঠে মনটা একটু খারাপ থাকলেও যখনই দেখলাম বোর্ডের দিকে তাকিয়ে কারেন্ট দিয়েছে, মনটা কিন্তু একদম খুশিতে ভরে গেল। তো কারেন্ট না থাকলে একটা দিন হট করে যদি কারেন্টটা দেয় কতটা ভালো লাগে তোমরা হয়তো বুঝবে না আমাদের যেই ফিলিংসটা। তো যাই হোক, একদম ঝলমলে আলো, মানে খুবই ভালো লাগছে দেখতে। একদিন পরে দেখছি তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। যাই হোক, ফুল এনার্জির সঙ্গে কাজ করতে শুরু করে দিলাম। ঘরটা ঝাড় দিয়ে নেব। আর কালকের ভিডিওটা সত্যি আমার এডিট করার সময় দেখলাম যে এত অন্ধকারের মধ্যে ভিডিওগুলো হয়েছে, তোমরা মানে তাও দেখছো, আমার তো কি বলবো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি আমার কালকের ভিডিওটা তারা কিন্তু দেখে নিতে পারো। মানে ঝড় বৃষ্টির মধ্যে যেই ভিডিওটা ছিল, সারাটা দিন কারেন্ট নেই, একদম অন্ধকার, তো সেই ভিডিওটাই ছেড়েছি আগের দিন। তোমরা অনেকেই দেখেছো, কমেন্ট করেছো, তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর কালকে তো মানে জামা কাপড় নাড়ার জন্য বাইরে বেরোতেই পারিনি, বৃষ্টি হচ্ছিলো যেহেতু, সেই জন্য ঘরে দিয়েই নেড়েছি। ওই যেটুকু শুকিয়েছে, আর এখন একটু রোদে দিয়ে দেবো, তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর এখানে দেখো যে আমটা পড়লো আমার পায়ের নিচে, আমি তো ভেবেছি যে ভালো আম, তারপর তো আবার ব্যাকে গিয়ে দেখলাম যে না, আমটা একদমই ভালো না। আর ভালো আম হলে তো এখানে পড়ে থাকতো না, মা নিশ্চয়ই তুলে রেখে দিত।
আর এদিকে দেখো মা কিন্তু ব্যায়াম থেকে চলে এসেছে। এদিকে আমি চা করে নিচ্ছি। আজকে আর আমার জন্য চা করব না, আগের দিন তো মা বললো এত করে যে চা খা, মানে আমি মুখের পরে নাই করতে পারলাম না। আজকে কিন্তু আমি মাকে বলেছি না, আমি রোজ রোজ কিন্তু খাবো না, ওই মাঝে মাঝে একটু ভালো লাগে মানে ইচ্ছা করে তখন একটু খাই, তাছাড়া সেই রকম খাই না। দুধ চা যদি হতো তাহলে একটুখানি মানে খাওয়া যেত, লিকার চা তো একদমই ভালো লাগে না আমার। আর মা যেহেতু লিকার একটু বেশিই খায় সেই জন্য আমার মানে আরও ভালো লাগে না খেতে। তাই যাই হোক, এদিকে মার জন্য চাটা করে নিয়েছি। আর দেখো কারেন্ট কিন্তু আবার চলে গেছে, ওই লাইনে একটু ডিস্টার্ব করছে, যেহেতু কারেন্ট ছিল না কালকে সারাদিন, অনেক সময় অনেক প্রবলেম হয়, সেইগুলো ঠিক করার জন্য আপ ডাউন করে কারেন্ট, হয়তো দুপুরের দিকে দিয়ে দেবে বা একটু পরে হয়তো দিয়ে দিতে পারে, আপ ডাউন করছে। যাই হোক, এখন ডিমটা বের করে নিলাম ফ্রিজ থেকে। আজকে আমাদের রান্না হবে ডিমের ঝোল, মানে যেটা আদা রসুন পেঁয়াজ দিয়ে হয় সেই রকম না, নর্মাল বেগুন দিয়ে আলু দিয়ে যেটা হয় সেইটা। তো অনেক দিন ধরেই মাকে বলছিলাম যে ডিমের ঝোল করার জন্য, তো ফাইনালি আজকে করা হবে। এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, ভালো করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এরপরে সবজি কাটতে বসে পড়লাম। আর সবজি কাটতে গিয়ে কি বলবো তোমাদের, যে বেগুনগুলো মা এবার এনেছে বাজার থেকে, প্রত্যেকটার ভেতরেই পোকা। এগুলো অবশ্য তরকারিতে খাওয়ার জন্য আনেনি, ওই সেদ্ধ দেওয়ার জন্য মাকে বলেছিলাম বেগুন আনতে, তার জন্য এনেছিল। আর এই বেগুনগুলো ওপর থেকে বোঝা একদমই মুশকিল যে ভেতরে পোকা হবে কি না। তো মা তো বেছেই এনেছে, সবাই তো বেছেই আনে তরি তরকারি ভালো দেখে, তো কি করে বুঝবে যে ভেতরে পোকা আছে কি না। তো মাকে আমি বললাম যে মা দেখো প্রত্যেকটা বেগুনে কিন্তু পোকা বেরিয়েছে, আমার তো অর্ধেক বেগুন ফেলেই দিতে হয়েছে। আর ওই বড় বেগুনগুলো যদি হতো তাহলে হয়তো অনেকটা মানে বাঁচতো, আর যেহেতু ছোটো বেগুন না, একটু পোকা হলে মানে অর্ধেকটাই ফেলে দিতে হয়, এরকম অবস্থা। যাই হোক, ওই বেছে খুঁটে যে কটা হলো আমাদের মানে আজকের জন্য হয়ে যাবে, আর বেশিরভাগ তো ফেলেই দিতে হলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি কিন্তু অনেকটাই কাটা এগিয়ে গেছে। আর ভাজার জন্য উচ্ছে আর আলু সেটাও কেটে নেব। আর আমাদের কিন্তু বেশি পদ হলে আমার শাশুড়ি মাও খেতে পারে না, আমিও কিন্তু খেতে পারি না, আর আমার হাজব্যান্ডও তাই, ওই একই রকম বেশি পদ হলে খেতে পারে না, যে কোনো দুই রকমের পদ, একটা তরকারি একটা ভাজি। তো দেখো সমস্ত তরি তরকারি কিন্তু আমি এখানে কেটে রেডি করে রেখেছি। দেখবে সবজি কাটা থাকলে মানে সব কিছু গোছানো থাকলে রান্না করতে কিন্তু সময়ই লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো দেখো এদিকে মা ডিমটা সেদ্ধ করে নেবে। আর মাকে বললাম যে তুমি দুটো ডিম খাও, আমি দুটো খাই। তো মা কোনো মতেই রাজি হলো না, মা ডিমটা ঠিক ভালো খায় না, ওই একটা ডিমের অর্ধেক করে নেবে, এই বেলা একটা ওই বেলা একটা, এইভাবে কোনো মতে দুটো ডিম মা নিলই না। আর সেই জন্য দেখো তিনটে ডিম ওইখানে, একটা মার আর দুটো আমার, মানে এই সকালে একটা দুপুরে, আর রাত্রে তো সেই রকমভাবে তরকারি দিয়ে আমরা খাই না রুটি, বেশিরভাগ ওই দুধ দিয়েই খাই। ওই বিকেলবেলা ঘোষ কাকু আসে দুধ নিয়ে, তো আমরা 500 করে দুধ রাখি, মা আর আমি দুজনে মিলে রাত্রের বেশিরভাগই দুধ দিয়ে রুটি খাওয়া হয়, তোমরা তো দেখোই প্রত্যেকটা ব্লগে। আর যখন খেতে ইচ্ছে করে না, তো প্রত্যেক দিন তো একই রকম সমস্ত কিছু খেতে ইচ্ছে করে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়, তখন ওই তরকারিটা রেখে দিই। আর চিকেন হলে তো কোনো কথাই না, সেদিন তো একদম জমে যায় রুটি দিয়ে চিকেন দিয়ে, আমার তো বেশ ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়েকটা কাজ কিন্তু আমার এগিয়ে গেছে। আর এই যে যত খোসাগুলো বেরোলো সেগুলো বালতিতে করে ফেলে দিয়ে আবার নতুন করে জল নিয়ে এসেছি। এই যে আমার কল থেকে যে রান্নাঘরের দূরত্বটা, এখানে মানে এত পরিমাণে কাদা হয়, বৃষ্টি বর্ষার সময় খুবই প্রবলেম হয় জানো তো। বাথরুমে যেতে সমস্যা হয়, কলপাড়ে যেতে সমস্যা হয়। তো কলটা তো ইউজ করতেই হবে, জল তো লাগেই সব সময়। তো এখন একটুখানি শুকিয়েছে, আবার যদি ঝড় বৃষ্টি হয় তো আবার এখানে পুরো মাটিটাই এইরকম, যখন বৃষ্টি হয় না রোদ হয় তখন একদম সমান থাকে, মানে এতটা শক্ত হয় কি বলবো। কিন্তু একটু বৃষ্টি হলেই মানে ফুলে ফেঁপে ওঠে মাটিটা, কী জন্য বুঝি না আমি। ও উঠোনের অন্য অন্য জায়গায় কিন্তু একই রকমই লাগে সব সময় যখন মানে বৃষ্টি বর্ষা হয় না, কিন্তু এই জায়গাটা যখনই বৃষ্টি বর্ষা হয় ওই রকম অবস্থা হয়। তো যাই হোক, কী আর করা যাবে। তো এরকম আর একটা বছর একটু আমাদের এইরকমভাবেই চলতে হবে, তারপর ঘর হয়ে গেলে তো সমস্ত মানে সমস্যার সমাধান বেরিয়ে যাবে। দেখো এখানে মা ডিমটা সেদ্ধ করে নিয়েছে, আমাকে বলল ছুলে দেওয়ার জন্য। আর ডিম ছুলতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ডিম হোক বা আলু সেদ্ধ দিয়ে যে খোসাটা ছাড়ায় না, তো সেটাও ছাড়াতে আমার ভালো লাগে। আমার বিয়ের আগে আমার মা এরকম ডিম সিদ্ধ বা আলু সিদ্ধ করলে আমাকে বলতো খোসা ছাড়ানোর জন্য, যদি না আমাকে দিত খোসা ছাড়ানোর জন্য আমি কিন্তু খুবই রেগে যেতাম। তো এখনও মাকে মানে শাশুড়ি মাকে বললাম যে আমি কিন্তু ছাড়াবো, তো সেই জন্য আমাকে দিল, আমি ছাড়িয়ে নিলাম। আর ওদিকে কিন্তু আমাদের রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, মানে পুরোপুরি হয়ে গেছে। আর ওই খাওয়ার জন্য জল ছিল না রান্নাঘরে, সেই জন্য এখানে জল ভরতে এসেছি। আর রান্নাঘরে একটা জলের বোতল থাকে, কিন্তু আজকে সেটা খালি হয়ে গেছে, সেই জন্য এখানে জলটা ভরে নিলাম। আর ওই সামনে একটা দিদা এসছে আমার কাকা শ্বশুরের বাড়িতে, তো সেই দিদার সাথেই কথা বলছিলাম আর জলটা ভরে নিচ্ছিলাম। তো ওনার শরীরটা একটুখানি খারাপ, সেটাই বলছিল আমার সঙ্গে। তো দেখো এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর এখন কিন্তু পুরো 9টা বাজে, বললাম না আমাদের সমস্ত কিছু 9টার মধ্যে হয়ে যায়। আর দেখো এদিকে ডিমের ঝোল, বেগুন দিয়ে ভাত, রুটি আর উচ্ছে আলু ভাজা। তো এটাই আজকে আমাদের মেনু, তো খাওয়া যাক। তো দেখো সমস্ত কিছু বেড়ে নিয়েছি। আর মা তো সুগারের পেশেন্ট তোমাদের বলেছি, মা কিন্তু সকালে একদমই ভাত খায় না, মা রুটি খাবে আর আমি এদিকে ভাত খাবো। আর দুপুরবেলা মা একবারই ভাত খায়, ওই দুপুরবেলায় খায়, তাছাড়া দুবারই রুটি খায়। আর এদিকে দেখো আজকে বিছানাটা কিন্তু ঘুম থেকে উঠেই তুলিনি, কারণ আজকে বেডশিটটা চেঞ্জ করব, তার জন্য এই খাওয়া দাওয়া করে নিলাম। এখন বেডশিটটা চেঞ্জ করতে চলে এসেছি। আর ভেবেছি মশারিটাও আজকে ধোবো, কিন্তু ওয়েদারটা মানে ভয় লাগছে ধুতে। শুনেছি খবরে যে বৃষ্টি হওয়ার কথা, তো সেই জন্য বেডশিটটাও আজকে ধোবো না, মশারিটাও আজকে ধোবো না, একবারে কালকে ধোবোখানে, সেই জন্য আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর এই বেডশিটগুলো মানে সুতির, কিন্তু এতটাই পাতলা মানে সরে যায়, মানে এই যে পাতালাম তো একটুখানি এর উপরে বসলে বা শুলে সরে সরে যায়। আর যেটা দেখলে আগে পাতানো ছিল ওটা কিন্তু একটু মোটাই ভালো, ওটা অতটা সরে না। তো এরপরে যখন ঘর হবে আমাদের, তো তখন আমাদের কটা বেডশিট এরকম মোটা দেখে কিনতে হবে নতুন নতুন। আর আমার বেডশিটের কালেকশান করতে কিন্তু খুবই ভালো লাগে, মানে আমার মন চায় যে প্রত্যেক দিনই আলাদা আলাদা বেডশিট হবে বেডে, কত সুন্দর লাগে দেখতে। আর এখন তো মানে ঘর দোর সেরকম না, মানে গুছিয়ে রাখলে অতটা চোখে বাঁধে না জানো তো। আর এরপরে যখন মানে ঘর হবে, আলাদা রুম হবে আমাদের, তো সব রুমে আলাদা আলাদা করে বেডশিট পাতাবো। আর আমার ইচ্ছা বেডশিটের সঙ্গে ম্যাচিং করে মানে কার্টেনগুলো লাগায় না জানলায় পর্দা, সেইগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ইচ্ছা আছে যে কার্টেনের সঙ্গে বেডশিট ম্যাচিং করে লাগানোর, দেখি কতটা কি খুঁজে পাই, সেইভাবে দেখতে হবে। আর ওই যে দেখছো পেছনে মশারি যে দুই কোণা লাগানো আছে, তার কিন্তু একটা কারণ আছে। কারণটা হলো আমাদের ওপরে যে সিলিং ফ্যানটা অনেকটাই নিচু, আর যে সিলিংটা মানে সিলিংয়ে যে বাঁশটা সেটাও কিন্তু অনেকটাই নিচু, যার কারণে দাঁড়ালেই মানে যখনই মশারির কোণা দুটো আমি লাগাতে যাই আমার মাথায় কিন্তু চোট লাগে, তো মানে ভুলে যাই আর কি, মনেই থাকে না। তার জন্য আমি আর ওই কোণা দুটো খুলি না, ওইভাবেই থাকে। আর এই পাশের যে দুটো লাগাতে আর সমস্যা হয় না, তো ওই দুটো খুলতে আর মানে লাগাতে এতটাই সমস্যা হয় কি বলবো তোমাদের, মানে মাথায় আমি একবার না একবার মানে ঠুন খাবোই ওই বাঁশে নইলে ফ্যানে, সেই জন্য আর মানে ওইভাবেই রেখে দিয়েছি আমি। আর এদিকে দেখো কলপাড়ে চলে এসেছি বাসন মাজার জন্য। আর যে জলটা আজকে এসছে মানে একটু একটু ঘোলা এসছে জানো তো, মানে যখনই কারেন্ট না থাকে, কারেন্ট না থাকার পরে যে জলটা আসে একদমই ঘোলা আসে, সেই রকম পরিষ্কার আসে না। আর আজকে যে হাতে যে স্ট্যান্ডটা রেখে আমি ভিডিও করি সেটাও আনিনি, যার জন্য হাতটা কিন্তু আমার একটুখানি কাঁপছে। আর এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আজকে আমাদের বাড়ি আমার দুটো স্টুডেন্ট আর একজন স্টুডেন্টের হাজব্যান্ড আর ছোটো একটু বাচ্চা, ওরা এসছে। তো অনেক দিন ধরেই বলছিল যে আমাদের বাড়ি আসবে, তো কোনো মতেই ওরা সময় সুযোগ হয়ে উঠছিল না। আজকে সময় সুযোগ হয়ে উঠেছে, আমাদের পাশেই তো বাজার, ওরা বাজারে এসেছিলো একটু কাজ করতে। তো আমাকে ফোন করলো যে আমরা আসছি তোমাদের বাড়িতে। তো এই যে দেখো ওরা এসছে। তো এখন অনেকক্ষণ মানে অনেকক্ষণই ছিল, তো সমস্ত কিছু তো ফোনে ক্যাপচার করা সম্ভব হয় না, তাই না? তো যেটুকু পেরেছি সেইটুকু ক্যাপচার করলাম, নইলে তো ভিডিওটা আরও বড় হয়ে যায় অনেক।
ওই বর্ডারে
यहाँ पे
বাই কর দাও।
এদিকে চলে আসছে না তো, আগে তো ওই দিক ছিল।
হ্যাঁ, ওই দিক ছিল, ওই বাড়ি সব জানে না।
হ্যাঁ ওদি যায় না।
হ্যাঁ ঠিক আছে,
বাবা বাবা, কত গরম লাগছে। ওই এসে যাইয়ে বাইরে যাইয়ে জম্মের গরম।
चप्पल
बाय कर दीदीला बाळा।
Bye.
By.
Okay okay, thank you thank you.
okay okay okay. এই
সব বাচ্চারা শিখে যায়।
बघितली का चप्पल?
कुठे
व्हिडिओ खाली अंदर
সত্যি
হ্যাঁ, এই গুরু দাদা।
माझी.
ফের আনা।
हाँ हाँ हाँ, उल्टे उल्टे वो ऐड बना, ऐड का अकाउंट बना, ऐड अकाउंट पहले.
मोठे
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हाँ,
ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক করবো।
जवळ आहे हम.
जवळ आहे म्हणते।
आता हा लंबा रोड क्रॉस करणार आपल्याला. हा मेन रोड जवळ आहे. वही रोड जाना ना हमने दोबारा ब्लाउज वाले,
बाय बाय।
ब्लाउज वाले रोड जाना है दोबारा.
বন্ধ করে দেবো?
বন্ধ করে দাও, চেটা যাবে না, না চলে যাবে না। ওরা খাচ্ছিল।
অনেকটা সময় পরও আবারও চলে এলাম। আর এখন ওই 8টা মতন বাজে। আর এদিকে আমাদের কিন্তু রুটি করা হয়ে গেছে। আর এখানে দুধটা জাল দিয়ে নেব। আজকে আর রাত্রেবেলা ডিমের ঝোলটা তুলে রাখিনি, মানে দুপুরে তরকারি কিন্তু রাতের জন্য তুলে রাখা হয়, আজকে আর হয়নি। আর বেশিরভাগ সময় আমরা রাত্রেবেলা দুধ আর রুটিটাই খাই। আগে তো দুধ রাখা হতো না, তো ঘোষের দুধটা কি হয়, ওরা অনেকটা জল মেশায় তো সেই জন্য মানে নিতে ইচ্ছে করে না। আর এই যে ঘোষ কাকুটা, উনি কিন্তু মানে দুধে জল তো মেশায় অবশ্যই, মানে অতটাও মেশায় না, একটুখানি গাঢ় আছে ভাব, তো সেই জন্য এই কাকুর কাছ থেকেই দুধটা এখন রাখা হয়। দেখো এদিকে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর রান্নাঘরের থেকে একদম ঘেমে চুমে দুজনে বেরোলাম। রান্নাঘরে বসে খাওয়ার মতন পরিস্থিতি নেই, এদিকে ওই জন্য ফ্যানের নিচে একদম এখানে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তোমরা যারা এত পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমাদেরও অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে হয়তো অনেকটা দূর এগিয়ে যেতে পারবো তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।